শহরের নামিদামি দোকান থেকে ভুল করে বড়দের কাশির সিরাপ এক সাত মাসের শিশুকে দেওয়ার দেওয়ার অভিযোগ পরিবারের। আর সেই ওষুধ খেয়েই গুরুতর অসুস্থ আশঙ্কাজনক অবস্থায় ভর্তি বেসরকারি নার্সিংহোমে। ডক্টর রামপ্রকাশ সাহার কাছে দেখানোর পর মালদা শহরে গাজল ট্যাক্সি স্ট্যান্ড এলাকায় অবস্থিত ব্লু ক্রস নামকরা দোকান থেকে পঁচিশে অক্টোবর ওষুধ কিনে খাওয়ানোর পর শিশুর শারীরিক অবস্থা আস্তে আস্তে অবনতির দিকে যায় বলে পরিবারের অভিযোগ। তারপর দুদিন ধরে সেই ওষুধ খাওয়ানোর পর সোমবার সকালে শিশুর অবস্থা গুরুতর অবনতি হলে অসুস্থ শিশুকে নিয়ে শহরের নার্সিংহোমে ভর্তি করা হয়। এই ঘটনায় সোমবারে শিশুর আত্মীয় স্বজনেরা আতঙ্কিত হয়ে ওষুধের দোকানের সামনে সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়। চলুন দেখে নেবো সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
বয়স কত? বাবার নাম? বিএস রোডে, তাই তো? আল্লাহ অ্যাডমিট আছে কখন থেকে?
ওষুধটা দেখো কোনটা দিছে।
ওষুধটা ওষুধটা বের করে দাও। তিন দিন হলো না স্যার।
এই যে স্যার, এই ওষুধটা দিছে।
এই ওষুধটা দিয়েছে বড়দের।
কোন ওষুধ দিয়েছে? এটা দিয়েছে। এটা দেখাতে, এটা দেখাতে।
বড়দের হলে মানে ডোজ কভার। চলুন ওখানে চলুন, একটু টানা চলুন।
কোন ওষুধটা দেখেছিল?
সমস্যা আমি ছিলাম না, আমি কিছু জানিও না।
মানে এখানে পুলিশ এসে পুলিশ এসে কি বললো আপনাদেরকে?
কিছু বলেনি, ও এমনি ইয়ে দিয়ে লিখে নিয়ে গেছে।
মানে যেটা শুনেছি ভুল ওষুধ দিয়েছে এখান থেকে, একটা ভুল ওষুধ।
আমার না না, ভুল কিছু ওষুধ দেয়নি, ভুল ওষুধ দেয়নি, ভুল ওষুধ কে
কেন
বাচ্চাদের ওষুধ না দিয়ে বড়দের ওষুধ দিয়েছে অভিযোগ।
বলে?
বলছি বড়দের বড়দের সিরাপ বাচ্চাকে দেওয়া আছে এরকম কোনো অভিযোগ?
ভুল ওষুধ কিছু দেয়নি, ভুল ওষুধ ভুল ওষুধ দেয়নি কিছু, আমি আপনাকে বলছি তো।
এটা ম্যানেজার তো আপনি, ম্যানেজার তো
পালাচ্ছেন কেন?
দাদা?
পালাচ্ছেন কেন তো?
বলছি আপনি ম্যানেজার তো, ম্যানেজার তো এখানকার দাদা, আপনি তো ম্যানেজার এখানকার, একটু বলুন এখানে কি ঘটনাটা কি করেছিল,
পালাচ্ছেন কেন?
আসুন শুনে নেব রোগীর আত্মীয় স্বজন কি বলছেন তারা।
ছিল হচ্ছে আমার মেয়ে দুদিন ধরে জ্বরে অসুস্থ,
কবে হয়েছিল,
অ- অসুস্থতা দু তিন দিন ধরে আছে, কালী পূজার পরের দিন থেকে অসুস্থ। তো ডাক্তারের প্রেসক্রিপশন করা ওষুধ ছিল, মানে রামপ্রকাশ সামনা স্যারকে দেখিয়েছিলাম।
কোন ডাক্তারকে দিয়েছিলেন?
তো উনার যেটা আপনার হচ্ছে ও- ওষুধটা আছে, সেই ওষুধটা আমরা এখান থেকে নিতে আসি, ঠিক আছে। একটা জ্বরের ওষুধ ছিল আর একটা কাশির ওষুধ ছিল। তো ওনারা কি করেছেন, কাশির ওষুধটা জুনিয়র মানে বাচ্চাদের না দিয়ে ওনারা বড়দের দিয়ে দিয়েছে। আমার মেয়ের বয়স হচ্ছে সাত মাস, ওনারা সে- সাত মাসের বাচ্চার ওষুধ না দিয়ে বড়দের ওষুধ ওনারা দিয়ে দিয়েছেন। ওটা দুদিন ধরে খাই, যেহেতু আমরা তো জানি না যে আমরা কি ওষুধটা দিচ্ছি। দুদিন ধরে ওষুধ খাওয়ার পর তারপর আমরা যেহেতু বাচ্চা সুস্থ না হয়, আমরা ডাক্তারের সাথে কথা বলি, রামপ্রকাশ স্যারের সাথে কথা বলি। স্যার বলেন যে ওষুধটা বড়দের, স্যার ইনফর্ম করে।
ওষুধ দেখালাম তুমি ডাক্তার?
হ্যাঁ, ডাক্তারবাবুকে ওষুধের ছবি পাঠানো হয়। ডাক্তারবাবু এখন ছুটিতে রয়েছে, পার্সোনাল নিয়ে দেখাতে হয়নি। ছবি তোলাটা এটা বড়দের, ওনাকে ফোন করে কন্ট্যাক্ট করে জানিয়ে বড়দের ওষুধ। তারপরে আমরা আরও ওভার ট্রিটমেন্টের জন্য মালদা নার্সিংহোমে এখন ওনার অবর্তমানে গোপাল পান্ডে স্যার রয়েছে, ওনার অবর্তমানে উনি দেখে বলেন ওষুধটা একটা একটু ওভারডোজ করার জন্য একটু বাচ্চা ক্রিটিক্যাল আছে, তখন উনি ভর্তি নিয়েছেন।
মানে কি অবস্থা আছে বাচ্চাটা এখন?
বাচ্চাটা এখন স্যালাইন আপনার এই চলছে, চ্যালেঞ্জ করাচ্ছে, শ্বাসকষ্টের প্রবলেম হয়ে গেছে, ঠিক আছে।
মানে এই ওষুধ খাওয়ার পর অসুস্থ হয়ে গেছে বেশি,
ওষুধ খাওয়ার পর বমি করছে কন্টিনিউ, যে ওষুধই খাচ্ছে সেই ওষুধ রাখতে পারছে না, খাবার রাখতে পারছে না, মানে আরো বেশি অসুস্থ হয়ে গেছে।
আর বেশি মানে বেশি অসুস্থ হয়ে গেছে, তার নার্সে ভর্তি করেছেন।
নার্সিংহোমে এখন মালদা নার্সিংহোমে ভর্তি আছে।
আপনারা তো দোকানে এসেছেন, কি বললো এখানে কর্তৃপক্ষরা? কি
দোকানদারে বললো আমরা দেখছি, ওনারা ওনারা এখন স্যারের সাথে কথা বলেছে, এখনো কোনো রকম কনফার্মেশন আমাদেরকে দোকান থেকে কিছু দেয়নি।
কি বলছে? কিছু বলছে না?
না, এখনো কোনো কোনো রকম কনফার্মেশন দেয়নি। ওনারা বলছে ওনারা জানাবেন, যে দেখছি আমি কথা বলছি, মানে ওনারা ডাক্তারবাবুর সাথে কথা বলছেন, হয়তো ওনাদের কোনো স্টাফ যাবে, এখনো পর্যন্ত কেউ যায়নি। আমরা এখনই দোকানে আসলাম, এসে নিয়ে ওনাদের দিক থেকে এখনো কোনো কনফার্মেশন আমরা লিখিত কিছু পাইনি।
মানে ওরা কি বলছে যে ভুল স্বীকার করছে? ভুল স্বীকার করছে
হ্যাঁ হ্যাঁ, ভুল তো স্বীকার করতেই হবে দাদা, কারণ ওদের সিসিটিভি ক্যামেরাতেও যদি ওনারা দেখেন যে আমরা আমি যেখানে নিয়ে এসেছি, আমি প্রেসক্রিপশন দেখিয়ে মালটা নিয়ে গেছি, ওনারা ভুল স্বীকার করেছেন। আমি সকালে এসে ওনাদেরকে একবার জানিয়েছি যে এরকম এরকম ব্যাপার হয়েছে দাদা আপনাদের দিক থেকে, ওনারা স্টাফদের প্রতি কি অ্যাকশন নিয়েছেন বা কি অ্যাকশন নেননি ওটা ওনাদের কল। এখনো
মানে এটা মানে মালদার মধ্যে শহরের মধ্যে একটা বড় দোকান, এদের অনেকগুলো ব্রাঞ্চও আছে, সে হিসাবে এই ধরনের এই যে ভুল ওষুধ দিচ্ছে, এটা তো সকলে আতঙ্কিত হবে।
বড় দোকান অবশ্যই অবশ্যই। এটা আমার আজকে মেয়ের উপর দিয়ে যাচ্ছে, কালকে যদি অন্য কারোর উপর দিয়ে যায়, কার কি স্টাফ রাখছে কি স্টাফ রাখছে না সেটা পরের ব্যাপার। আমরা এখানে এই কারণে এসেছি যেহেতু আমার মেয়ে খুব সিরিয়াস, আমার মেয়ের অবস্থা খুব শোচনীয় আছে, ওই জন্য আমরা এসেছি। ওই ওষুধটা ওভারডোজের জন্যই এই জিনিসটা বেড়েছে, নাহলে কমে যেত।
কোন দোকান এটা?
এটা ব্লু ক্রস আপনার এই যে সামনে রয়েছে, হ্যাঁ ব্লু ক্রস অ্যাপোলো নার্সিং হোমে যেটা আছে, অ্যাপোলো আছে ব্লু ক্রসের দোকান।
Blue cross floor.
এটা কোন জায়গা? এটা কোন জায়গাতে?
এটা হচ্ছে রবীন্দ্র মিনি, গাজল ট্যাক্সি স্ট্যান্ডের পাশে রবীন্দ্র মিনি।
গাজল একটা আছে। কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এখান থেকে কোনো রকম আমাদের সঠিক ব্যবস্থা নাও, আমার মেয়ে যেরকম সুস্থ ছিল সুস্থ করে দিয়ে আমাকে বাড়িতে ফেরত দেওয়া হোক।
পুলিশ এসেছিল দেখলাম, পুলিশে পুলিশের সঙ্গে কথা হয়েছে।
পুলিশ হ্যাঁ, পুলিশ স্যার আমাদের রানিংয়ে ছিল, স্যারের সাথে রানিংয়ে কথা হলো। আমি থানা আগে যাইনি, আমি স্যার এনার সাথে কথা বলতেছি। স্যার যথারীতি স্যার এসে সহযোগিতা করে আমাদের সব ডিটেলসটা নিল। এবার উনি ওনার মতো করে স্টেপ নিল।
মানে এরপরে কি স্টেপ নেবেন আপনারা?
আমরা এখানে এখন দাবি দেওয়া, আমরা এসেছি এখানে ওনাদের সাথে কথা বলতে। ওনাদের দিক থেকে এখন কোনো রকম ফিডব্যাক আমরা পাইনি। ফিডব্যাকটা কী দিচ্ছে ওটা জানার জন্য আমাদের কথা একটা, আমরা মেয়ে সুস্থ আমার করে নিয়ে আমাকে বাড়ি পৌঁছানো, এটুকুটা আমাদের দাবি।
মানে এই যে এই ধরনের এত বড় ভুল, সেটাকে মেনে নেওয়া যাবে কখনো?
কোনোদিনও মেনে নেওয়া যায় না। এটা আপনার হোক বা আদার্স কারোর সাথে যদি কোনোদিনও হয় তাহলে প্রচুর হয়রানি, কীরকম হয়রানি একটা বাবা হিসাবে হতো তাহলে আমরাই জানি।
আপনার নাম?
আমার নাম চম্পক ঘোষ, আন্দরপাড়া, আন্দরপাড়া মালদা।
কোথায় বাড়ি? কোথায়? বাচ্চার নাম কি?
কৃষ্ণা ঘোষ।
দাদা, বাচ্চাটা এখানে ভুল ওষুধ দেওয়া হয়েছিল, বাচ্চাদের ওষুধের বদলে বড়দের ওষুধ দিয়ে দিয়েছিল, ঠিক আছে? ওই জন্যে বাচ্চাটা এখন নার্সিংহোমে ভর্তি আছে।
মানে কি মানে কি ওষুধ দিয়েছিল এটা? কিসের ওষুধ ছিল?
সেরাপ, কাশির সেরাপ, বাচ্চাদের না দিয়ে বড়দের দিয়ে দিয়েছিল।
কত বাচ্চা, কত বছরের?
বাচ্চা সাত মাস বয়স।
কি অবস্থা বাচ্চাটা এখন? কি অবস্থা?
বাচ্চা এখন খুব খারাপ আছে, মালদা নার্সিংহোমে ভর্তি আছে।
কোথায়? মানে ওষুধ খাওয়ার পর অসুস্থ হয়ে যায়?
হ্যাঁ, আড়াই দিন ধরে ওষুধটা খাচ্ছে।
কোন ডাক্তারকে দেখিয়েছিলেন এটা?
আগে রামপ্রকাশ সাহাকে দেখানো হয়েছিল।
মানে রামপ্রসাদ সাহারই প্রেসক্রিপশন এখানে,
হ্যাঁ, ও এখন গোপাল পান্ডের আন্ডারে ভর্তি হলো। রামপ্রকাশ সাহা যেহেতু ছুটিতে আছে।
মানে মালদা নার্সিংহোমে এখন আর এরা কি বললো?
হ্যাঁ, মালদা নার্সিংহোমে। এখন কিছু বলেনি, ঠিক আছে, বললো আমরা দেখছি, এটাই বলেছে।
মানে এরা কি ভুল স্বীকার করেছে যে হ্যাঁ?
হ্যাঁ, ভুল স্বীকার করেছে। প্রেসক্রিপশন আছে আমাদের কাছে, সিসিটিভির ভিতরে ক্যামেরা আছে।
অভিযোগটা কি মূল মূল অভিযোগটা কি অভিযোগটা কি আপনাদের?
অভিযোগ বাচ্চা যেন এখানে ট্রিটমেন্ট যেন সব কিছু ঠিকঠাক হয়, ঠিক করে যেন বাড়ি পৌঁছে দিতে দেওয়া হয়, এটাই হলো অভিযোগ।
এটা কোন জায়গা, কোন ওষুধের দোকান এটা?
এটা হলো ব্লু ব্লু কলাস ফোর,
মানে কোন জায়গা এটা, কোন এরিয়া?
এটা হলো গাজল ট্যাক্সি স্ট্যান্ড।
মানে এই যে এত বড় একটা দোকান, এই ধরনের ঘটনা, সেটাকে মানে কিভাবে স্টেপ নিচ্ছেন এগুলো আপনারা?
ওটাই তো আমরা চিন্তা করছি যে এত বড় দোকানে এরম করে ভুল কেরম করে হয় একটা বাচ্চা ওষুধ দেওয়ার ফলে।
মানে
আজকে বাচ্চাটা কত অসুস্থ।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি বাচ্চাটা যেন সুস্থ হয়ে যেন বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এছাড়া ট্রিটমেন্ট যা হবে ও যেন ওষুধের দোকান দিয়ে যেন ভুল করে।
মানে মেডিসিন ভুল দিয়েছে
আর এই যে এই ধরনের প্রশাসনের কি দ্বারস্থ হবেন আপনারা? এই ধরনের ঘটনা ঘটছে যে ভুল ট্রিটমেন্ট,
হ্যাঁ, প্রশাসনকে তো আগে দরকার।
প্রশাসনটা হয়ে এসছে।
মানে পুলিশ এসেছিল
হ্যাঁ, স্যার এসেছিলো, স্যার বললো থানাতে যেতে, সব কিছু জেরক্স জমা দিতে। স্যারও এসেছিল।
ভেতরে, পুলিশ ঢুকেছিল ভেতরে?
হ্যাঁ, স্যারও ভিতরে এসেছিলো, স্যারও সব কিছু শুনলো। স্যার আমাদেরকে ডাকলো, বললো ওগুলো জমা করো, প্রেসক্রিপশনটা জেরক্স করে।
ঠিক আছে,
মূলত ও- ও- ওষুধটা ভুল দিয়েছে, তাই তো?
কি আপনার নাম? আপনার নাম?
ওষুধটা ভুল দিয়েছে।
আপনার নাম?
আমার নাম বাপন চৌধুরী।
আপনি কে?
আমি আমার হলো শালা এটা।